Teachers Recruitment Board of Tripura পরিচালিত টেট 2 পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আবারও একবার TRBT-র কাছে ডেপুটেশন প্রদান করলেন সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা। বিশেষত সিলেবাস বহির্ভূত প্রশ্নপত্র নিয়েই এই ডেপুটেশন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা। এক্ষেত্রে আগামী 26 এবং 27 তারিখ সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের অভিযোগ লিপিবদ্ধ করার জন্য TRBT-র official web portal আবারও খোলা হবে বলে ডেপুটেশন শেষে জানিয়েছেন সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা। ফাইনাল আনসার কি ছাত্রছাত্রীদের পক্ষে থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছে TRBT বলেও জানিয়েছেন সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা।
কোশ্চেনে কিছু আনসার ভুল আছে, কিছু আমরা সিলেবাস বহির্ভূত কোশ্চেন আছে, ওইগুলোর জন্য এখানে আসা।
মানে কি সমস্যা হয়েছে আপনাদের?
কিছু কিছু আউট অফ সিলেবাস অনেকগুলো কোশ্চেন আছে, যেগুলো আমাদের সিলেবাসে আমরা প্রুফ দিয়েছি যে এগুলো আমাদের সিলেবাসে নেই, অথবা TET 1 বা STGT সিলেবাসে আছে কিন্তু TET 2 সিলেবাসে নেই, ওই রকমই। আর কিছু কিছু কোশ্চেন আমাদের কনফিউশন আছে যে আমাদের মনে হচ্ছে যে এগুলো হবে না, কিন্তু ওরা আনসার এগুলো দিয়েছে। তো ওই সব সমস্যা নিয়ে আমরা এসেছি যে এগুলো কী করে হতে পারে।
এগুলো কি, এটা কি TET 1 না TET 2?
TET 2 arts group. Arts group.
স্যারের যতটুকু শোনার উনি শুনেছেন, উনি ওনার মূল্যবান বক্তব্যগুলো আমাদেরকে বুঝিয়েছেন কিভাবে কি করতে হবে। আমাদেরকে অনলাইনে চ্যালেঞ্জ করার টাইম দিয়েছিল যে কিভাবে স্টুডেন্টরা চ্যালেঞ্জ করেছে, কিভাবে করেছে, কিভাবে করতে হয়, সবগুলো আমাদেরকে বুঝিয়েছে। বোঝানোর পর আমাদেরকে টাইম দিয়েছে যে 26-27 তারিখ আবারও আমাদেরকে আমাদের জন্যই আবার পোর্টাল খোলা হবে, দেখা হবে যে কি করা যায়। তারপর সাবজেক্ট এক্সপার্টের সাথে কথা বলবে এবং যে ফাইনাল আনসার কিটা আছে সেটা স্টুডেন্টদের মানে পক্ষেই থাকবে। উনি এতটুকু আমাদেরকে আশ্বাস দিয়েছেন, এর থেকে বেশি আমাদেরকে কিছু আর জানায়নি।
এদিকে 2025 সালে টেট পরীক্ষার ফলাফল প্রকাশে কিছুটা দেরি হতে পারে বলে জানিয়েছেন TRBT-র চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেব। একের পর এক পরীক্ষার প্রস্তুতির কারণে চাপে রয়েছে TRBT, ফলে বিলম্ব হতে পারে ফলাফল প্রকাশ বলে জানিয়েছেন TRBT-র চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেব।
আমরা TRBT।
TRBT।
আমাদের পরীক্ষায় দেরি, ফল প্রকাশে দেরি হয় না। আমাদের পরীক্ষায় ফল প্রকাশে আগে কখনো দেরি হয়নি।
আচ্ছা।
কিন্তু এবার আমাদের পরীক্ষার ফল প্রকাশে একটু দেরি হতে পারে।
আচ্ছা।
কারণ হচ্ছে আমরা এখন, আমাদের আগে কি হতো, আমরা বছরে একবার টেট পরীক্ষা নিতাম। শুধুমাত্র 2018 সালে আমরা দুবার টেট পরীক্ষা নিয়েছি। সেটা 18 সালে গভর্নমেন্ট চেয়েছিল দুবার পরীক্ষা নেওয়ার জন্য, আমরা দুবার পরীক্ষা নিয়েছি। আর না হলে অন্য সমস্ত বছর আমরা বছরে একবার টেট পরীক্ষা নিয়েছি, আর হয়তো ওই STGT বা STPGT পরীক্ষা হয়েছে। বছরে দুটোর বেশি পরীক্ষা হয়নি, যার ফলে আমাদের ব্যস্ততাটা তখন সেরকম ছিল না। আমাদের অলরেডি একটা পরীক্ষা হয়ে গেছে, আপনারা জানেন যে স্কুল লাইব্রেরিয়ানের পরীক্ষা হয়েছে, আমরা রেজাল্ট দিয়ে দিয়েছি। আমাদের ফিজিক্যাল এডুকেশন টিচারের পরীক্ষা আমরা নিয়ে নিয়েছি, আমরা দুটো টেট পরীক্ষা নিয়ে নিলাম। আমাদের আগামী মাসে আবার পরীক্ষা আছে স্পেশাল এডুকেশনের, তারপরের মাসেও আমাদের পরীক্ষা নিতে হবে। আমাদের এক একটা পরীক্ষার জন্য মিনিমাম 3 থেকে 4 মাসের প্রিপারেশন লাগে। এখন পরপর পরীক্ষা নেওয়ার কারণে আমাদের এই বছর হয়তো পরীক্ষার রেজাল্ট দিতে একটু দেরি হবে, না হলে আমরা কিন্তু কখনো পরীক্ষার রেজাল্ট দিতে দেরি করি না, 1 থেকে 1.5 মাসের মধ্যে আমাদের পরীক্ষা হয়ে যায়।
কমপক্ষে 10 থেকে 12টি প্রশ্ন সিলেবাস বহির্ভূত বলে অভিযোগ রয়েছে টেট পরীক্ষার্থীদের। 2025 এবং 2022 সালের আনসার কিগুলির মধ্যে তুলনা করলে একই প্রশ্নের দুই ধরনের উত্তর মিলেছে বলে অভিযোগ করেন টেট পরীক্ষার্থীরা। কিছু প্রশ্নে ব্যাকরণগত ভুলও রয়েছে। ভূগোলের ক্ষেত্রে 15টির পরিবর্তে 14টি প্রশ্ন রয়েছে। রাষ্ট্রবিজ্ঞান এবং আইন সংক্রান্ত প্রশ্নে রয়েছে ভুল বলে জানিয়েছেন সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা। প্রায় 41টি প্রশ্ন চ্যালেঞ্জ করা হয়েছে এবং প্রায় 180টি চ্যালেঞ্জ অনলাইনে জমা দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন পরীক্ষার্থীরা। Bureau report, News Now.